আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য।
নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের মাটি বা কাগজের বল ক্রমানুসারে সাজাও কার্যকলাপটি এবং ছবি দেখে চেনো কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমের সদস্যকে পাঠিয়ে দিন। এরপর একটা মোটা হাতি হেলে দুলে চলে ছড়াগানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়াগানটি করুন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
একটা মোটা হাতি হেলে দুলে চলে, মাকড়সার জালে গিয়ে আটকে গেল। জাল দেখলো আর দেখে ভয় পেল। দ্বিতীয় হাতিকে তাড়াতাড়ি ডাকলো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দুটো মোটা হাতি হেলে দুলে চলে, গভীর পুকুরে পড়ে গেল। ছোট ছোট ব্যাঙগুলো দেখে হাসে। তৃতীয় হাতিকে তাড়াতাড়ি ডাকলো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তিনটে মোটা হাতি হেলে দুলে চলে, গভীর জঙ্গলে ওরা আটকে গেল। বড় বড় গাছকে দেখে ভয় পেল। চতুর্থ হাতিকে তাড়াতাড়ি ডাকলো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চারটে মোটা হাতি হেলে দুলে চলে, চলতে চলতে কাদায় আটকে গেল। ভীষণ ভয় পেয়ে চিৎকার করলো। পঞ্চম হাতিকে তাড়াতাড়ি ডাকলো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। পাঁচটা মোটা হাতি হেলে দুলে চলে, মাকড়সার জালে গিয়ে আবার আটকালো। জাল দেখে আবারও ভয় পেয়ে গেল। আর সবাই মিলে জালটাকে ছিঁড়ে দিল, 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 ছিঁড়ে দিল।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। শিশুদের বাস্তব বস্তু বা ছবির মাধ্যমে কোনো কিছুর ধারণা দিলে শিশুরা তা দ্রুত ও সহজে বুঝতে পারে। আমরা দেখেছি যে এতে শিশুদের শব্দভাণ্ডারও বৃদ্ধি পায়। উপরের ভিত্তিতে আমরা শিশুদের সাথে বাস্তব বস্তু ও ছবি দিয়ে মেলানোর কার্যকলাপটিও করতে পারি। তাহলে চলুন আমরা কি করব তা এই ভিডিওর সাহায্যে দেখে নিই।
এবার এগুলোর নাম বলো। এটা কি?
চামচ, টেবিল, Mug, toothpaste.
এটা? এটা? আমরা চামচ কোথায় ব্যবহার করি? যখন আমরা খাই, তাই না? আমরা থালার সাথে চামচ নিই, তাই তো? আমরা যখন পড়ার জন্য টেবিল ব্যবহার করি তখন আমরা চেয়ারে বসি, তাই না? তাহলে তাহলে চেয়ারটা এখানে বসবে। এবারে তাহলে তোরা এটা করে দেখা। নে, তুই প্রথমে কর।
এই যে চামচের সাথে থালা, এই যে চেয়ারের সাথে টেবিল, বালতির সাথে মগ, আর এই যে ব্রাশের সাথে টুথপেস্ট।
হুম, হুম, সকলে হাততালি দাও।
হয়ে গেছে।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করুন। ততক্ষণ ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন তাহলে আগের কার্যকলাপটি দেখি, যার নাম একসাথে করে দেখি। মাটি বা মেঝেতে একটি তিন কোণা ও একটি চার কোণা ছবি বানান। বানানো হলে সকল মায়েরা আকৃতি দুটির চারপাশে গোল হয়ে ঘুরুন। একজন মা এর মধ্যে যে কোনো একটি আকৃতির নাম বলবে। নাম বললে তৎক্ষণাৎ সকল মায়েরা সেই আকৃতির মধ্যে গিয়ে দাঁড়াবে। ততক্ষণ ভিডিওটি এখানে থামিয়ে দিন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। ছবিতে যেমন দেখানো হয়েছে সেই রকম ছবি শিশুর খাতায় এঁকে দিন এবং বাড়ি ফিরে শিশুর সাথে কার্যকলাপটি করুন। এর সাথে বিভিন্ন আকারের কাগজের বল বানিয়ে ছবিতে আটকানোর কর্মপত্রটি শিশুদের ভরতে বলুন। শিশুরা কি আজকের কার্যকলাপে অংশগ্রহণ করে এবং কর্মপত্রটি ভরে আনন্দ পেয়েছে? প্রত্যেক মা নিজেদের অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। এরকম বিভিন্ন কার্যকলাপ জানতে এবং একে অপরের সাথে আলোচনা করতে পরের সপ্তাহে আবারও আমরা একত্রিত হব। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।